নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকের দেখে নাও খুব সহজে সুন্দর একটি দৃশ্য আঁকতে চলেছি, গাছ কেটো না দৃশ্য। যেভাবে পরিবেশে গাছ কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে তারই একটা দৃশ্য, যেটা তোমরা দেখে নাও খুব সহজে কীভাবে আঁকবে। দেখে নাও বন্ধুরা, প্রথমে আমরা একটা মানুষ করে নেবো, আর যারা নতুন শিখছো তাদের জন্য খুব সহজে করেছি যাতে তোমরা খুব সহজে পারো। দেখে নাও মানুষের বডি পজিশনটা এখান থেকে করে নিলাম, এখান থেকে কোমরের পজিশনটা করে নিচ্ছি, দেখে নাও। আর এই হাতটা এইভাবে বাকি দিলাম, আর এই হাতে এইভাবে এই করে দিলাম, আর এইখান থেকে কুঠার ধরে আছে, দেখে নাও। এইভাবে এইখানটা করে দিলাম, এইভাবে কুঠারটা এইখান থেকে এই করে দিলাম, দেখে নাও বন্ধুরা কুঠারটা ধরে আছে খুব সুন্দরভাবে। আর এখানটায় ধুতি পরে আছে, দেখে নাও বন্ধুরা। দেখে নাও গাছ কাটছে, কাঠুরে গাছ কাটছে, দেখে নাও বন্ধুরা। খুব সহজভাবে করছি যাতে তোমরা সহজেই পারো, যাতে তোমাদের কোনো drawin করতে সমস্যা না হয়, সেই বিবেচনা মাথায় রেখে তোমাদের জন্য করা। দেখে নাও বন্ধুরা, গাছটা এইভাবে করেছি, সবে আর কিছুটা কাটছে, দেখে নাও এইভাবে করে দিলাম, এইখান থেকে এই করে দিয়েছি, দেখে নাও। এবারে এইখান থেকে গাছের পাতাগুলো করে দিচ্ছি, এই হয়ে গেল, এইখান থেকে এখান থেকে হয়ে গেল, কাটছে, কাঠের টুকরো সবে পড়েছে। আর এইখান থেকে দেখে নাও, আর এখানে একটা মেয়ে বাঁধা দিতে যাচ্ছে, বাচ্চা মেয়ে, যে তোমরা গাছ কেটো না এভাবে। দেখে নাও খুব সুন্দর একটি দৃশ্য, যা সহজে তোমরা যাতে পারো সেইভাবে করেছি। এখানে ওই বডি পজিশনটা এখান থেকে হয়ে গেল, এখানে হাতটা করে নিয়ে দিলাম, আর এই হাতটা এইদিকে আছে এই কোণিটা, আর এখান থেকে নিচে এখানটা করে নিলাম, দেখে নাও। পায়ের পজিশনটাও করে নিলাম এইদিকে, আর এই হাতটা থেকে দেখে নাও, এই হাতটা এইভাবে এই করে দিলাম, এইভাবে দেখে নাও, ওরা বাঁধা দিচ্ছে, তোমরা গাছ কেটো না, দেখে নাও। এবারে এখানে আরও দু একটা গাছ করে দিচ্ছি, দেখে নাও, এইভাবে দু একটা গাছ করে দিচ্ছি, এখানে এইভাবে গাছ করে দিলাম। আর এখানে গাছ কাটা অংশ কিছু পড়ে আছে একটা, দেখে নাও বন্ধুরা। খুব সুন্দর দৃশ্য, একটা পরিবেশের খুব সুন্দর একটা দৃশ্য, দেখে নাও বন্ধুরা। এ আমাদের ছবি কমপ্লিট হয়ে গেছে। আশা করি এবার দিগন্তটা করে নেবো। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজের মতন বন্ধুরা এই পর্যন্ত, টাটা।